আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়ও কোরবানি ছিল, দ্বিতীয় আদম নূহ আলাইহিস সালামের সময় কোরবানি ছিল। কোরআনের আয়াত অনুযায়ী বোঝা যায় সমস্ত নবী রাসূলদের জামানায় কোরবানির বিধান ছিল, তবে সেই সব বিধানের মধ্যে তারতম্য ছিল। এক উম্মতের জন্য একরকম বিধান ছিল, পরবর্তী উম্মতের জন্য কিছু পরিবর্তনশীল ছিল। উম্মতে মুহাম্মাদের উপরে এসে চূড়ান্ত ব্যবস্থাপনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদান করেছেন, আর পরিবর্তন করা হবে না কিয়ামত পর্যন্ত। এই বিগত 1,23,999 জন নবীর উপরে আসা কোরবানির দেওয়া মতন বিধান, এই বিধানের মধ্যে যত সংস্কার প্রয়োজন তার মধ্যে চূড়ান্ত সংস্কার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদান করে দিয়েছেন। তারই একটা বাস্তব রূপ হলো এই ঈদুল আজহার 10, 12, জিলহজ মাসের 10, 11, 12 তারিখ, এই 3 দিনের পশু কোরবানি, ঈদুল আজহার এই কোরবানির ব্যবস্থাপনা। তো আপনি যখন কোরবানি করবেন, আপনার কোরবানিটাকে বিশুদ্ধ করার ক্ষেত্রে প্রথম নাম্বারে যেটা এসছে সেটা হলো সালাত, আপনার নামাজ। সূরা হজের 35 নম্বর আয়াত অনুযায়ী আরো কয়েকটি শর্ত বৈশিষ্ট্য এখানে পাওয়া যায়। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এখানে চারটি বৈশিষ্ট্য কবুলিয়াত কোরবানি দাতার আলামত এখানে উল্লেখিত হয়েছে। কি সেই আলামত? ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরটা নরম হয়ে যাবে। কিসের বদৌলতে? আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর কথা উপস্থাপন হবে, আল্লাহর কথা স্মরণ হবে, আল্লাহর আইন তার সামনে আসবে, আল্লাহর আইন সে মানতে প্রস্তুতি নেবে, তখন ওয়াজিলাত কুলুবুহুম, তার হৃদয়টা গলে যাবে, নরম হয়ে যাবে। মোম দোকান থেকে 5 টাকা দিয়ে কিনে এনেছে, দেশলাই ঠুকে যতক্ষণ না পর্যন্ত ওই সুতোটা আগুন না দিয়েছেন ততক্ষণ পর্যন্ত শক্ত একটা রূপে মোম দাঁড়িয়ে আছে। যেমনি আপনি দেশলাই ঠুকে আগুনটা ধরিয়ে দিলেন সুতোয়, আগুনের তাপে আগুনটা আলো আকার নিল, মোমটা গলে গলে নিজেকে নিঃশেষ করে দিল। এটা হলো ওয়াজিলাত কুলুবুহুম, হৃদয় প্রবলিত করার একটা দৃষ্টান্ত। আপনি যেমনি সালাত আদায় অভ্যস্ত হলেন, সিয়ামে অভ্যস্ত হলেন, হজ ব্রত সম্পাদন করলেন, যাকাত প্রদান করলেন, কোরবানি দেওয়ার প্রস্তুতি নিলেন, আপনি দেশলাই ঠুকে সুতোয় জ্বালিয়ে দিয়েছেন, আপনার জীবনটা এভাবে শেষ হতে যাচ্ছে, নিজের ভিতরে যেটা আছে সবকিছু ছেড়ে দিয়ে আপনি আল্লাহর ভয়ের জন্য নিজেকে আপনি প্রগলিত করেছেন, আপনাকে নরম করে নিয়েছেন, আপনাকে একেবারে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হয়েও আপনি সব থেকে নরম এবং কোমল হৃদয়ের মানুষে আপনি পরিণত হয়ে গেছেন।
আপনাকে দেখে পিপীলিকাও ভয় পায় না, আপনাকে দেখে একটা ছোট্ট চড়ুই পাখিও ভয় পায় না, কারণ ও জানে এই ঘরে যে বাস করে তার চালের নিচে আমি যে বাসাটা করেছি, সে জেনেছে, দেখেছে, সে আমাকে আঘাত করবে না। এ ঘরের মালিক সে নিজেকে এমন হিসাব করে মিলিয়ে নিয়েছে যে আমি যেমন কষ্ট করে ঘরটা বানিয়েছি, এই ঘরে আমি যেমন বাস করছি স্বাচ্ছন্দ্যে সুখ শান্তিতে, আমার এখানে যেমন একটা চড়ুই পাখি এসে এই ছোট্ট চালার মধ্যে বাসাটা করেছে, তারও তো একটা অধিকার বসবাসের আছে, অতএব আমি এখানে নিরাপদ। পিপীলিকাও ভীত নয়, চড়ুই পাখিও ভীত নয়। কিন্তু আমি আপনি বাজার থেকে গরুটা যখন আনি তখন অবস্থা কি? গরুটাকে এমন হাঁক ডাক, আর যদি না চলে তাহলে আমার থেকে ভালো মানুষ পৃথিবীতে আর একটাও আছে? গরুর গায়ে পিটায় না পাথরের উপরে পিটায় বোঝা মুশকিল। গরুটা নতুন বাড়িতে এসেছে তার আসল মালিককে ছেড়ে, এখন তার বাড়ি এসে একটু খায় না, তো নাকে দড়ি দিয়ে খাওয়ায়। একদিন একটু দড়ি লুজ পেয়েছে, ছুটে বাগানে দৌড়ঝাঁপ শুরু করেছে, আজকে একটু তোরে পাই, চামড়া ছিঁড়ে লাল করে ফেলেছে, রক্তাক্ত করে ফেলেছে। আপনি কিসের কোরবানি করেন? আপনার কোরবানিটা আপনার ঠোঁট যত দূর অত দূর, আপনার মাথার চুল যত দূর অত দূর, আপনার কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাননি। অপরদিকে আপনি যদি ঠিক আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানির প্রস্তুতি নেন, তাহলে আপনাকে ওয়াজিলাত কুলুবুহুম, হৃদয়টাকে নরম এবং কোমল করে আজকে যে ছুরি হাতে নিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আমি এই গরুটা, ছাগলটা, ভেড়াটা, দুম্বাটা, মেষটা জবাই করতে চলেছি, আল্লাহ তুমি কত রহিম, কত রহমান, তুমি কত বড় গফুর, কত বড় গফফার রব্বুল আলামিন, তুমি যদি কেবল তোমার নির্দেশটা এই ছুরি আমার হাতে না দিয়ে গরুর হাতে তুলে দিতে, আমার গলায় ছুরি চলতো, আজকে কেউ ঠেকাতে পারতো না। এই ছুরিটা যদি তোমার গলায় না চালিয়ে আমার গলায় চালানোর হুকুম দিয়ে দিতে, তাহলে আজকে আমার মা বাপ আমাকে রক্ষা করতে পারতো না। আল্লাহ তুমি কত বড় রহিম, কত বড় রহমান, কত মহিয়ান, কত মহিমাময় তুমি রব্বুল আলামিন, তোমার শুকরিয়া আদায় করছি আল্লাহ। তাই তো বলছি ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমার নামাজ তো তোমার জন্য বটেই, আমার কোরবানি তো তোমার জন্য বটে, আমার এই দেহ, আমার এই জীবন, আমার এই মরণ সব আল্লাহ তোমার জন্য, এগুলি আর কারোর জন্য নয়। আপনি আজকে যে ছাগল গরু ভেড়া উপস্থাপন করেছেন, এটা আসলে ছাগল গরু নয়, এটা আপনার আর আল্লাহর মাঝখানে আপনার তাকওয়া অর্জনের একটা রূপক অর্থ কেবলমাত্র। আপনি কিভাবে এটাকে পেশ করছেন? জিভে লালা এসে গেছে, জবাই হয়েছে, কসাইরা চামড়া তাড়াতাড়ি ছিলছে না কেন? আরে এরা টুকরো টুকরো করছে না কেন? চুলো জ্বলছে না কেন? জিভে লালা এসে গেছে। আপনার এই খবরটা মৌলভী সাহেব কতটুকু জানে সেটা পরের কথা, কিন্তু আল্লাহ তো সবটাই জানে।
আল্লাহ তো সবটাই জানে। কোন অংশটা আপনি পছন্দ করেন আর কোনটাকে একটু কমতি বাড়তি করে আপনি যাদেরকে দেওয়ার কথা তাদের দেন, এটা কেউ না জানুক, রব তো জানেন। অতএব আপনি কিন্তু পরোক্ষ নয়, প্রত্যক্ষ পরোক্ষ উভয়ভাবেই আল্লাহকে আপনি ফাঁকি দেওয়ার চেষ্টা করছেন। তো আল্লাহকে কি কোনোভাবেই ফাঁকি দেওয়া সম্ভব? কোনোভাবেই ফাঁকি দেওয়া সম্ভব নয়। এখন এই কোরবানির ফজিলত কি? কোরবানির ফজিলত অপরিসীম। একটা নফল, একটা সুন্নাত ইবাদতের যে এত ফজিলত হতে পারে, কোরবানির ব্যাপারটাই হলো দৃষ্টান্ত। এত ফজিলত হতে পারে, এক কোরবানি আপনার সফলতার জন্য চূড়ান্ত ব্যবস্থায় পরিণত হতে পারে, কিন্তু সেটা হতে হবে ইখলাসের সাথে। 2 নম্বর শর্ত যেটা কোরআনের সূরা হজের 35 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াসাবিরিনা আলা মা আসাবাহুম, যত বড় বিপদ আপদ আসুক না কেন ধৈর্যশীল হতে হবে, সবরকারী হতে হবে। যত বড় দাঙ্গা ফিতনা ফাসাদ আপনার উপর আসুক না কেন আপনি ধৈর্যশীল। আপনি মরা কাকের ন্যায় পিপিলিকে টানা হেঁচড়া করছে, কিন্তু আপনার পা নড়ছে না। আপনাকে মানুষের সুড়সুড়ি দিচ্ছে, আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছে, আপনাকে কুমন্ত্রণা দিচ্ছে। একদিকে ইবলিস আজাজিল, অপরদিকে শয়তানি চক্র বিভিন্ন ভাবে আপনাকে উস্কানি দিচ্ছে। আপনি সেই ফাঁদে পা দিলেন না, কোনোভাবে দাঙ্গা ফাসাদে আপনি যুক্ত হলেন না, হই হট্টগোলে যুক্ত হলেন না। আপনি অসাবিরিন আলা মা আসাবাহুম, যত বড় মুসিবতে এসেছে আপনি বলেছেন তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আল্লাহর উপরে ধৈর্যশীল, আল্লাহর উপরে ভরসাকারী, অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে উদ্ধার করবেন, আমি ধৈর্যশীলের অন্তর্ভুক্ত। 3 নাম্বার ওয়াল মুকিমিস সালাহ, আবার সেই সালাত, যিনি সালাত প্রতিষ্ঠাকারী। সালাত প্রতিষ্ঠার অর্থ কি? নিজে পাঁচ ওয়াক্ত সালাতে পাবন্দি, আমার অধীনস্থ যারা তাদেরকে আমি বাধ্য করি সালাত আদায়ে, আমি অন্তত পক্ষে প্রচেষ্টা রাখি তাদের সালাত আদায়ে, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করার জন্য। এটা হলো সালাত প্রতিষ্ঠা করা। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর 4 নম্বর বৈশিষ্ট্য হলো যে হালাল রুজি আমি তাদেরকে দিয়েছি তা থেকে তারা ব্যয় করে, খরচ করে। যে কোরবানির জন্তু আপনাকে কেনার সামর্থ্য আল্লাহ দিয়েছে, যতটুকু দিয়েছে আপনি ততটুকু দিয়েই কিনলেন, যতটুকু ব্যবস্থা আল্লাহ দিয়েছে তাই দিয়ে আপনি করলেন, সেটাই এনাফ, যথেষ্ট। আর যদি আপনি তার মধ্যেও কারচুপি করেন তাহলে আপনার এই ভিতরের খবর আল্লাহ জানেন। আপনার এই কোরবানির পশু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান না, আপনার এই প্রাণী জবেহ করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না, ইসলাম আপনার জন্য এই বিধান দেয়নি। অতএব এই কোরবানির যে শর্তসমূহ আছে, যে বৈশিষ্ট্য অর্জন করা আমাদের জন্য অপরিহার্য, সেগুলির দিকে আমরা ফিরে আসি, আমরা স্মরণ করি। সূরা হজের 37 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা যাহা জবেহ করো উহার রক্ত গোশত আমি আল্লাহর কাছে আসে না, আসে তোমাদের তাকওয়া, তোমাদের অন্তরের উদ্দেশ্য।
মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন আমাদের খাঁটি ইখলাসের সহিত কোরবানির সুমতি ও সুতৌফিক এনায়েত করেন। আমরা যেন আমাদের রব এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যই তার বিধান অনুযায়ী আমরা এই কোরবানির হুকুমে সচেষ্ট হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক এনায়েত করুক। পরবর্তী জুমায় ইনশাআল্লাহ আরো সবিস্তার আলোচনা হবে এর ফজিলতের উপরে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।